নমস্কার, আমি মহাদেব সরকার।
নমস্কার, আমি শুক্লা সরকার, আবার কিন্তু নিয়ে এসেছি Maha Pitheshwari Saree Bastralaya থেকে একদম নতুন একটা ভিডিও, একদম আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি অফারের ভিডিও, চ্যালেঞ্জিং অফারের ভিডিও। পুজো চলে গেছে মানে কিন্তু আপনারা ভাববেন না যে আপনাদের মানে সব পুজো মানে ব্যবসা শুরু করার সময় শেষ, ঠিক আছে? পুজো চলে গেছে মানে আবার কিন্তু আমাদের রয়েছে ভাইফোঁটা রয়েছে, তারপর রয়েছে কিন্তু বিয়ের সিজন, ঠিক আছে? তো একটার পর একটা কিন্তু আমাদের অনুষ্ঠান আসতেই থাকে, উৎসব আসতেই থাকে। তো আপনারা কিন্তু ব্যবসাটা ভাববেন না যে পুজো চলে গেছে মানে ব্যবসা মানে আপনি শুরু করতে পারবেন না, এখনো কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তো মহাপীঠেশ্বরীর এই শাড়ি বস্ত্রালয় যে আমাদের যে একদম নিজস্ব চ্যানেল, এই চ্যানেলে যে আমি ভিডিও এই যে পুজোর আগে ছেড়েছি, আপনাদের এতটাই ভালোবাসা পেয়েছি বন্ধুরা, এতটা আমাকে ভালোবাসা দিয়েছেন যে সত্যি আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের উপর, যে আপনাদের জন্য কিন্তু আমি কিন্তু আরো আগাতে পারছি, ঠিক আছে? এতটাই ভালোবাসা দিয়েছেন কিন্তু ভিডিওটা, এর জন্য আমি কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আমরা নতুন কালেকশনের ভিডিও নিয়ে চলে এসেছি। তারপর আমাদের যেটা অফারগুলো রয়েছে আমি একটু বলে দিই। আমাদের কিন্তু রয়েছে Cash On Delivery, এক পিস শাড়িও কিন্তু অল ওভার ইন্ডিয়া কিন্তু আপনি Cash On Delivery তে পেয়ে যাচ্ছেন। বাড়িতে বসে হাতে মাল পেয়ে টাকা দেবেন। কেউ যদি দেখতে চান যে শাড়ির কোয়ালিটি কীরকম, আপনি কিন্তু এক পিস শাড়ি বাড়িতে বসে নিতে পারবেন, পুরোটাই সিওডিতে, ঠিক আছে, Cash On Delivery তে। তারপর হচ্ছে এক্সচেঞ্জের সুবিধা, মাল নিলেন কোনো চিন্তা নেই, স্বল্প পুঁজিতে যেইটুকু পুঁজি সেটুকু দিয়ে আপনি মালটা তুললেন, বিক্রি করতে পারছেন না, পাল্টানোর সুবিধা কিন্তু রয়েছে, আপনি পাল্টিয়ে অন্য মাল নিয়ে কিন্তু ব্যবসাটা কন্টিনিউ রাখতে পারেন, ঠিক আছে। তারপর রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা, তো বারবার বলছি। তারপরে তো প্রচুর অফারের কিন্তু আপনারা কিন্তু অল ওভার ইন্ডিয়া আমাদের Cash On Delivery রয়েছে, কুরিয়ার অ্যাভেলেবল রয়েছে, ইন্ডিয়ার বাইরেও রয়েছে। তো এটা আমার পুরো নিজস্ব চ্যানেল, তো হাত জোর করে বলছি একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, ঠিক আছে? প্রচুর ভালোবাসা দিয়েছেন, আরো ভালোবাসা দিয়ে যান, এরকম আমি কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য কিন্তু হাজির হয়ে যাবো প্রত্যেকদিন, ঠিক আছে? মানে কদিন পর পর ভিডিও নিয়ে, প্রতিদিন তো সম্ভব হয় না, কিন্তু আমরা হোলসেলার তো প্রত্যেকদিন ভিডিও আনা আমাদের সম্ভব হয় না। তো আমি ছাপা থেকে শুরু করি, ঠিক আছে? আমাদের দেখুন ছাপা, আমাদের কিন্তু 80 টাকা থেকে ছাপা শুরু দিই, একদম ছাপা দেখুন 80 টাকার। এই যে এগুলো কিন্তু 80 টাকার পিওর 12 হাত একদম ছাপা রয়েছে, পিওর কটনের, মানে পুরো সুতির ছাপা কিন্তু 80 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো, ঠিক আছে? আমাদের Product রয়েছে, হ্যাঁ মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায়
আমাদের Product কিন্তু রয়েছে মাত্র 8 টাকা থেকে।
প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
এটা কিন্তু আপনারা কালার বেছে ছেটে নিতে পারবেন, ঠিক আছে? 80 টাকায় কিন্তু সুন্দর সুন্দর এরকম পেয়ে যাচ্ছেন। তারপর কিন্তু আমাদের রয়েছে দেখুন এরকম হ্যান্ড বাটিক, দেখুন এত সুন্দর কালার সেটিং রয়েছে, এরকম হ্যান্ড বাটিক, ঠিক আছে? হ্যান্ড বাটিক এরকম বাটিক শাড়ি, বাটিক কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র আর মাত্র 230 টাকা থেকে। তারপরে এই যে মলমল, মলমলটা দেখুন, এই দেখুন এরকম মলমল, মলমল রয়েছে 210 টাকা থেকে, ঠিক আছে? এরকম মলমল পেয়ে যাচ্ছ। তারপরে তো আমাদের রয়েছে এরকম ব্র্যান্ডেড ছাপা, এই যে অনু, ঠিক আছে, অনু রয়েছে আমাদের কাছে।
ব্র্যান্ডেড ছাপা,
তারপরে মিনু রয়েছে, এই যে মিনু কিন্তু রয়েছে 230 টাকায়, ঠিক আছে। তারপর মহারানী রয়েছে, মহারানীর বক্স রয়েছে, সমস্ত ধরনের বন্দনা রয়েছে 190 টাকা থেকে বন্দনা।
ছাপা আমাদের 80 টাকা, 80 টাকা থেকে শুরু, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 140 টাকা। অবশ্যই এগুলো কিন্তু হকার আইটেমের মধ্যে দোকানে বিক্রির মাল রয়েছে, 140 থেকে দোকানে বিক্রির মাল রয়েছে, ঠিক আছে। তবে যেহেতু এটা আমাদের বিয়ের একদম স্পেশাল বিয়ের ভিডিও রয়েছে, ঠিক আছে, তো আমি কিছু জামদানি থেকে শুরু করছি। দেখো আমাদের জামদানি, জামদানি রয়েছে কিন্তু 150 টাকা, 150 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে। এরকম সুন্দর সুন্দর জামদানি কিন্তু এরকম রয়েছে 150 টাকা থেকে, ঠিক আছে। আমাদের শুরু রয়েছে কিন্তু 150 টাকা থেকে। এটা খুবই সুন্দর একটা কপার জরির মধ্যে কাজ রয়েছে। এরকম জামদানি কিন্তু আমাদের শুরু রয়েছে মাত্র 150 টাকা থেকে। যেহেতু বিয়ে স্পেশাল ভিডিও রয়েছে, দেখুন আমাদের একটা লাল হলুদ দেখাচ্ছি। একদম নিজের চ্যানেল প্লিজ শেয়ার করবেন ভিডিওটা, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, বারবার বলছি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন এটা রয়েছে একটা লাল হলুদের মধ্যে ইক্কত করা জামদানি, কিন্তু একদম গায়ে হলুদের জন্য বেস্ট একটা শাড়ি রয়েছে, ঠিক আছে। 150 টাকা থেকে আমাদের শুরু রয়েছে, তারপর মোটামুটি 250, 300 সমস্ত দামে পেয়ে যাবেন আপনারা। তারপর এই দেখুন আর একটা খুব সুন্দর একটা ব্লুর মধ্যে পিঙ্ক কালার রয়েছে, খুব সুন্দর কিন্তু জামদানি কালেকশনটা রয়েছে, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে টাঙ্গাইল তসর, এই যে টাঙ্গাইল, খুব সুন্দর একটা টাঙ্গাইল রয়েছে, দেখুন খুব ভালো একটা কালারের মধ্যে মাসিমা কাকিমার জন্য খুব একটা বেস্ট শাড়ি, বেস্ট কালার রয়েছে, ঠিক আছে। তারপর কিন্তু আমি একটু লেহেঙ্গা দেখাচ্ছি। এই দেখো আমাদের লেহেঙ্গাও রয়েছে, এই যে লেহেঙ্গা শুরু রয়েছে আমাদের 250 টাকা থেকে লেহেঙ্গা। তারপর এই যে বড়দের লেহেঙ্গা, খুব সুন্দর কিন্তু লেহেঙ্গা রয়েছে, এই যে খুব ভালো কিন্তু কালার, একদম লাইট পিঙ্কের মধ্যে রয়েছে। কালার কিন্তু 4-5টা কালার কিন্তু পেয়ে যাবে এই ডিজাইনের মধ্যে। এরকম ব্লাউজও ডিজাইন রয়েছে। তারপর যেহেতু বিয়ের একটা ভিডিও, তো আমি বারবার বলেছি একদম মানে বেনারসি স্পেশাল ভিডিও। এই দেখুন বেনারসি, বেনারসি শুরু রয়েছে আমাদের 500 থেকে 600-র মধ্যে বেনারসি শুরু। প্রিমিয়াম বেনারসি 1250 থেকে রয়েছে আমাদের কাছে। এটা রয়েছে একদম প্রিমিয়ামের মধ্যে খুব সুন্দর একটা বেনারসি রয়েছে পার্পেলের মধ্যে, রিসেপশনের একটা বেস্ট কালার রয়েছে এটা। তারপর রয়েছে আর একটা দেখো তুতের মধ্যে পুরো মিনা করা রয়েছে, খুব সুন্দর দেখো মিনা রয়েছে, ঠিক আছে। আমি বারবার যে 500 থেকে 600-র মধ্যে কিন্তু বেনারসি শুরু। তারপর কিন্তু 3000, 4000, 5000 সমস্ত দামের কিন্তু আপনারা বেনারসি আমাদের কাছে পেয়ে যাবেন। বিয়ে রিসেপশন সমস্ত কিন্তু বিয়ের জন্য সমস্ত কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কালারটা বেছে নিতে পারবেন যে কোনটা আপনার পছন্দ, সমস্ত কালার পেয়ে যাবেন। তো এই একটা রয়েছে পার্পলের মধ্যে একদম পিওর মধ্যে খুব সুন্দর দেখুন একটা বেনারসি কালেকশন রয়েছে, ঠিক আছে। তারপর এই দেখুন এটা রয়েছে আর একটা, এটা পার্পল আর গ্রিনের মধ্যে রয়েছে, খুব সুন্দর দেখুন এটা একটা কালার কম্বিনেশনটা একদম ওয়াও কালার কম্বিনেশন রয়েছে, ঠিক আছে। তারপর এই আরেকটা রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু খুব ভালো ভালো কালারের মধ্যে, কিন্তু এটা লাল হলুদ রয়েছে, ঠিক আছে। একটা লাল হলুদের মধ্যে বিয়ের একটা সুন্দর কালার রয়েছে, ঠিক আছে। বেনারসি কালেকশন প্রচুর রয়েছে আমাদের, ঠিক আছে। এরকম বক্সের মধ্যে সব বেনারসি পেয়ে যাবেন, এরকম বক্সে, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর এরকম লাল মেরুন, এই যে দেখুন এরকম সুন্দর একটা, এই যে দেখাচ্ছি এরকম দেখুন খুব সুন্দর দেখুন, এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা বেনারসি রয়েছে, ঠিক আছে। এরকম বেনারসি কালেকশন প্রচুর পেয়ে যাবেন। তো ভিডিও তো বেশি দেখানো সম্ভব হয় না, তো আমি কিছু আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তারপর একটু খাদিতে চলে আসছি, দেখুন এই দেখুন খাদি, আমাদের খাদি কিন্তু শুরু মাত্র 180 টাকা থেকে। এরকম ধরনের খাদি পাবেন মোটামুটি 200 থেকে 270-এর মধ্যে এরকম খাদি কিন্তু আপনারা পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস, ঠিক আছে। তারপরে এই একটা খাদি রয়েছে, এটাও কিন্তু রয়েছে দেখুন উইথ ব্লাউজ পিস। খাদি মানে উইথ ব্লাউজ পিস, একদম সফট শাড়ি রয়েছে। প্লিজ একবার শপে আসুন, শপে ভিজিট করুন। পুজোতে কিন্তু ভিডিওতে প্রচুর প্রচুর আমাদের বন্ধুরা এসেছেন আমাদের শপে, দাদাভাই দিদিভাই, ঠিক আছে, অনেক ভিউয়ার্স সবাই কিন্তু শপে এসে আপনারা ভিজিট করেছেন। যারা রাস্তা নেই তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে নিয়েছেন। এর জন্য কিন্তু আমি আবার নতুন কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এরকম কিন্তু হ্যান্ডলুম রয়েছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। এরকম সুন্দর হ্যান্ডলুম কিন্তু আপনাদের তুলে দিচ্ছি আমরা, ঠিক আছে। আমি তো আপনি কিন্তু হ্যান্ডলুম কিন্তু শুরু মাত্র 140 টাকা থেকে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, একটু প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করবেন, যেটা পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়েও পাঠাতে পারেন, ঠিক আছে। হয়তো কোনো কোনো কিছু দেখানো হয় না অনেক সময়, আপনারা প্লিজ কমেন্ট করবেন, ঠিক আছে। এটা রয়েছে একটা পদ্ম, মানে লোটাস, এটাকে বলে পদ্ম ফুলের মধ্যেই খাদিটা পদ্ম ফুল করা রয়েছে, হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন খাদি শুরু বাড়া বলছি 180 টাকায়, এরকম পেয়ে যাচ্ছেন মোটামুটি 300 350-র মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর যে এই যে হ্যান্ডলুম, আবার একটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে নিয়েছি, কন্ট্রাস্ট কালার রয়েছে, আঁচলে খুব সুন্দর কালার রয়েছে, একদম বেনারসি ডিজাইন রয়েছে, খুব ভালো একটা। এটা মোটামুটি 300 থেকে 390-র মধ্যে এরকম শাড়ি পেয়ে যাবেন। এই যে এই একটা রয়েছে দেখুন, এটাও একটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে, ঠিক আছে। এটা ডিজাইনটা আলাদা রয়েছে, এটা ওই সেম দামের মধ্যেই চলে আসবে। তারপর রয়েছে দেখুন এরকম লিনেন বাটিক, লিনেন কিন্তু শুরু হয়েছে 290 টাকা থেকে আমাদের। এগুলো কিন্তু সব শাড়ি ডেলি ওয়ারের জন্য খুবই কমফোর্টেবল রয়েছে। তারপর রয়েছে খাদি, দেখুন আরেকটা খাদি দেখাচ্ছি, এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে খুব সুন্দর কিন্তু দেখুন, খুব ভালো একটা ঘিচা করা রয়েছে, ঠিক আছে। তো এই শাড়ি উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা কিন্তু 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন। যে রেটগুলো বলা হচ্ছে ওগুলো হোলসেল প্রাইস, বাল্কে ডিল করলে তখন কিন্তু রেটটা অনেকটাই কমে যাবে। প্লিজ তার জন্য স্ক্রিনের নাম্বার একটু কল করবেন আমাদের। আর বারবার বলছি চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তারপর আমাদের দেখুন ওড়না রয়েছে, দেখুন সুন্দর সুন্দর ওড়না, ওড়না রয়েছে আমাদের 30 টাকা থেকে, এরকম ভালো ভালো ওড়না, ঠিক আছে। এই দেখুন খুব সুন্দর সুন্দর ওড়না রয়েছে। তারপর এই যে বিয়ের পাঞ্জাবি রয়েছে, ঠিক আছে, এরকম বিয়ের পাঞ্জাবি, এরকম শেরওয়ানি, ঠিক আছে। এগুলো সব মানে সব একটা শপে, মানে সব একটা ছাদের তলা আপনি একটা শপ খোলার জন্য যা যা দরকার যাবতীয় জিনিস সবই কিন্তু আপনি এক ছাদের নিচে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর এরকম বিয়ের ওড়না রয়েছে, ঠিক আছে। তারপর এরকম শার্ট টি শার্ট রয়েছে, এগুলো পেয়ে যাবেন 50 টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে। তারপর এরকম নাইটি পেয়ে যাবেন, নাইটি কালেকশন, এই যে এই ধরনের নাইটি কালেকশন, নাইটি কিন্তু আমাদের বারবার বলছি শুরু রয়েছে আমাদের 45 টাকা থেকে নাইটি রয়েছে, ওটা অবশ্যই কিন্তু হকার আইটেমের মধ্যে রয়েছে। তারপর আমাদের রয়েছে 60 টাকা, ওটা বাচ্চাদের নাইটি, বড়দের নাইটি শুরু রয়েছে আমাদের কাছে 90 টাকা থেকে, এরকম 90 টাকা থেকে এরকম বড়দের নাইটি কিন্তু পেয়ে যাবেন একদম 90 টাকা থেকে, ঠিক আছে। তারপর আমাদের এই যে বারবার বলি আমাদের 8 টাকার Product, এই যে এটা রয়েছে 8 টাকার Product, যেটা আমাদের 8 টাকা শুরু বলা হয়। এটা রয়েছে কিন্তু এরকম সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে, কালার সেটিং 8 টাকায়, ঠিক আছে, 8 টাকার Product. তারপর এরকম বাচ্চাদের জামা রয়েছে 30 টাকা, ঠিক আছে, এরকম 30 টাকা এরকম বাচ্চাদের জামা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে ব্লাউজ, মানে কি নেই সবই রয়েছে এক শপে। আপনি মোটামুটি বললেন একটা দোকান সাজাতে যা যা দরকার সমস্ত কিছু আমাদের। আর আমার চ্যানেলে তো সব ভিডিও রয়েইছে। তারপরে দেখুন এরকম কুর্তি রয়েছে আমাদের, কুর্তি 45 টাকা, মাত্র 45 টাকায় কুর্তি পেয়ে যাবেন। গ্রাউন্ড সমস্ত কিছু কিন্তু আপনি এক ছাদের নিচে একটা দোকান সাজানোর জন্য যা দরকার লুঙ্গি গামছা থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন আমাদের এই শপে। প্লিজ একবার ভিজিট করুন, গ্যারান্টি দিয়ে বলছি, 10টা দোকান 10টা প্রতিষ্ঠান ঘুরে আসুন, 1 টাকা কম হলে আপনাদের কিন্তু আমি দিতে পারবো। এই দিদিভাই কিন্তু প্রমিস করছি দিতে পারবে, ঠিক আছে? আর যারা না আসতে পারছেন তার ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, সমস্ত সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। প্লিজ একবার আসুন শপে, ভিজিট করুন। যারা না আসতে পারছেন তারা ভিডিও কল করুন, Cash On Delivery তে মাল নিতে পারবেন। তো সবাই খুব ভালো থাকবেন। আর আবার বলছি, এরকমই ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পেয়ে সত্যি আমরা অনেক টাকাতে পেরেছি। আপনারা পাশে না থাকলে আমরা কিচ্ছু করতে পারবো না। প্লিজ এরকম পাশে থাকবেন। আর চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? বারবার বলছি, বারবার বলছি, বারবার বলছি, একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো নমস্কার, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।